রাধারানীর জন্মের একটা অপূর্ব সুন্দর তার রূপ, কিন্তু একটা দুঃখের বিষয় দাঁড়ালো, ওর চোখ নেই, চোখ খোলে না, জন্মান্ধ। সকলে অত্যন্ত ব্যথিত হলো, এত সুন্দর একটা মেয়ে, কিন্তু ওর চোখ খোলেনি, চোখ ফোটেনি। যাই হোক, হ্যাঁ, এইভাবে যখন এসেছে ওকে মেনে নিয়েছে। তো একদিন মা যশোদা কৃষ্ণকে নিয়ে গেছেন, হ্যাঁ, তার বান্ধবী কীর্তিদা সুন্দরীর গৃহে কৃষ্ণকে নিয়ে। হ্যাঁ, এইভাবে দুজনকে দুজন কোলে নিয়ে, হ্যাঁ, একসময় যখন পাশাপাশি রেখেছেন তখন হঠাৎ রাধারানীর চোখটা খুলে গেল। হ্যাঁ, অর্থাৎ রাধারানী অন্য কিছু দর্শন করবেন না, কৃষ্ণকে ছাড়া আর কিচ্ছু দর্শন করবেন না, কাউকে দর্শন করবেন না। হ্যাঁ, তাই জন্য তিনি তার চোখ বন্ধ। কিন্তু যেই কৃষ্ণ এলো, ব্যাস চোখ দুটো ফুটে উঠল। রাধারানীর জন্ম সম্বন্ধে ললিত মাধবে, ললিত মাধব গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী আরেকটা সুন্দর বর্ণনা দিয়েছেন। হিমালয় পর্বতের কন্যা পার্বতীর সঙ্গে শিবের বিয়ে হলো, এটা অত্যন্ত গৌরবের বিষয়। কিন্তু বৃন্দের মনে হলো যে আমার এর থেকেও একটা বড় মেয়ের দরকার, এর থেকেও আরো হ্যাঁ শ্রেষ্ঠ এক মেয়ে আমি চাই। তখন বৃন্দ বিন্দ পর্বত হ্যাঁ হিমালয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, বা এইভাবে তার মনোভাব হলো, হ্যাঁ, যে হিমালয়ের মেয়ের সঙ্গে শিবের বিয়ে হয়েছে, ঠিক আছে, আমি এমন একটা মেয়ে করব যার সঙ্গে শিবের থেকেও বড় কারোর সঙ্গে বিয়ে হবে। এই বলে সে হ্যাঁ কঠোর তপস্যা করলো। সেই তপস্যার ফলে তার দুটি কন্যা হলো। আর সেই সময় পুতনা সমস্ত বাচ্চাদের মারতে মারছে। সেই ওই দুটি কন্যাকে নিয়ে পুতনা আকাশ গর্ভে খেচড়ি, হ্যাঁ, পুতনা উড়ে যাচ্ছে, আর সকলে আকুল হয়ে উঠেছে। তখন বৃন্দের যে ব্রাহ্মণ পুরোহিত ছিল তারা রাক্ষসী নিধন মন্ত্র উচ্চারণ করতে লাগলো। তার ফলে ভয় পেয়ে পুতনা ওই মেয়ে দুটিকে কোল থেকে ফেলে দিল, আর সেই মেয়ে দুটি পড়ল যমুনায়।
আর যমুনার জলে ভাসতে ভাসতে তারা ব্রজে এলো। একটা মেয়েকে পেল মহারাজ বৃষভানু, আরেকটি মেয়েকে পেল চন্দ্রা চন্দ্রভানু। সেই সূত্রে বৃষভানুর কন্যা হলো রাধা আর চন্দ্রভানুর কন্যা হলো চন্দ্রাবলী। এই বর্ণটা বর্ণনাটা ললিত মাধবে শ্রীল রূপ গোস্বামী দিয়েছেন। রাধারানী তার সখীদের নিয়ে বড় হচ্ছে এবং কালক্রমে কৃষ্ণের প্রতি তার অনুরাগ প্রবল থেকে প্রবলতর হল। সেই কৃষ্ণকে কৃষ্ণই তার সর্বক্ষণের চিন্তা। কিন্তু কালক্রমে কি হলো, তার বিবাহ হলো হ্যাঁ আরেকজন অত্যন্ত ধনী এবং সমৃদ্ধশালী গোপের সঙ্গে, অভিমন্যু। আমি সেদিন বলেছিলাম মন খারাপ করার কিছু নেই, এই অভিমন্যুকে, এই অভিমন্যু কৃষ্ণের ছায়া, হ্যাঁ এই কৃষ্ণের লীলা এটা। হ্যাঁ কেন? কেননা এই যে প্রেমের যে সম্পর্ক, হ্যাঁ এই প্রেমের সম্পর্কে যত বাধা আসে প্রেমটা তত বেশি প্রবল হয়। হ্যাঁ এবং তার ফলে সেই সময় বলা হচ্ছে অহের এব গতির প্রেম না, প্রেমের গতিটা সরল নয়, প্রেমের গতিটা আঁকা বাঁকা। অহি অহির এব, অহি মানে সাপ, সাপ যেভাবে চলে প্রেমের গতিটা ওরকমই এঁকে বেঁকে চলে। কেন? কেন বাধা আসছে, বাধা এলে তো সোজা যাওয়া যাবে না, বাধাটাকে এড়িয়ে যাওয়ার জন্য। এখন এই যে বাধাগুলি আসছে সেটা সেটা প্রেমকে আরো বেশি হ্যাঁ গভীর করে তুলছে। সেই জন্যই এই আয়োজন। আপাত দৃষ্টিতে হ্যাঁ শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীর বিবাহ হয়নি। আর সেই সম্পর্কে আরেকটা কথা আমি বলেছিলাম, তাহলে অন্য ব্রজগোপীদের কি ব্যাপার? ওরাও তো কৃষ্ণের প্রতি প্রেমাসক্ত, সেখানেও কি অন্যায় আছে কিছু? হ্যাঁ, সেখানেও কোনো অন্যায় নেই। হ্যাঁ, তাদেরও বিয়ে হয়েছে কার সঙ্গে? ওই কৃষ্ণের সঙ্গে বিয়ে হয়েছে। কিভাবে বিয়ে হলো কৃষ্ণের সঙ্গে? হ্যাঁ, যে বছর ব্রহ্মমোহন লীলা হলো, ব্রহ্মা গোপ গোপ বালকদের চুরি করে নিয়ে গেল, সেই সেই বছর কৃষ্ণ কি করেছিল? নিজেকে সমস্ত গোপ বালকের হ্যাঁ পরিণত করেছিলেন। হ্যাঁ, আর কৃষ্ণ তখন তখন নন্দ মহারাজকে বলেছিল যে বাবা, এই বছরটা মেয়েদের বিয়ের জন্য খুব ভালো।
আর তখন নন্দ মহারাজের নির্দেশে হুম সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেল। কার সঙ্গে বিয়ে হলো? তাহলে যেদিক দিয়ে আমরা দেখতে পাই, দেখি সেদিক দিয়ে আমরা দেখতে পাই সব কিছু একেবারে পারফেক্ট, কোনো রকম অমিল নেই কোথাও। তো এইভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীর এবং ব্রজগোপিকাদের যে সম্পর্ক, সেটা একটা সুন্দর রূপ নিল। এবং হ্যাঁ, যেটা বললাম বাধা, এখন সেই জন্য বাধা আসছে, হ্যাঁ, তারা কিন্তু সেই বাধাগুলিকে তারা মানছে না, হ্যাঁ, কখনো বাধাগুলি এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, কখনো বাধাগুলি হ্যাঁ একেবারে ভেদ করে চলে যাচ্ছে। এবং তার উদ্দেশ্যটা কি? এই কৃষ্ণের প্রতি তাদের অনুরাগটা যেন ক্রমশ বর্ধিত হয়। এইভাবে কৃষ্ণ হ্যাঁ বৃন্দাবনে যে লীলা করছেন তার মাধ্যমে হ্যাঁ এক তিনি আনন্দ আস্বাদন করছেন এবং তার ভক্তদের আনন্দ প্রদান করছেন আর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমি সেদিন বলেছিলাম যে লীলা আর ড্রামা, নাটক, মঞ্চে নাটক যে হয় আর ড্রামা কৃষ্ণের লীলা, এটা অনেকটা একরকম। নাটকে যেমন অভিনয় হচ্ছে, হ্যাঁ, অভিনয়, অভিনেতার এবং অভিনেত্রীরা অভিনয় করছে, সে তারা ঠিক নয়, একটা কতগুলো রোল তারা হ্যাঁ প্লে করছে। কৃষ্ণ তেমন, এবং তার সখা, তার ভক্তদের নিয়ে তিনি অভিনয় করছেন। আর সেই অভিনয় করতে গিয়ে যেমন ভালো নেতা, ভালো নাটক, ভালো অভিনেতা যেমন নিজেকে ভুলে গিয়ে সেই ব্যক্তিটি হয়ে যায়, ঠিক তেমনই কৃষ্ণ যেন নিজেকে ভুলে গিয়ে সেই ভূমিকা অবলম্বন করছে। অনেক সময় লোকে বলে যে রামচন্দ্র ভগবান হয়েও তার পত্নীর বিরহে এভাবে কাঁদছেন কেন? রামচন্দ্র বিলাপ করছে, সীতা যখন হরণ হল বিলাপ করছেন, হ্যাঁ, তিনি অভিনয় করছেন এইভাবে একজন নররূপে, মানুষ মানুষের যেরকম হয় তিনি সেইভাবে অভিনয় করছেন, বা সেইভাবে অভিনয় ঠিক না, সেইভাবে তার ভাব ব্যক্ত করছেন। আচ্ছা, এখন তারপরে আসছে নাটকের উদ্দেশ্য কি?
নাটকের নাটক কেন আমরা দেখি যে অনেক বড় বড় মহাত্মারা, মুনি ঋষিরা, বৈষ্ণবেরা নাটক লিখে গেছেন। হ্যাঁ, যেমন রূপ গোস্বামী, আমি যেটা বললাম, ললিত মাধব একটা নাটক, বিদগ্ধ মাধব, জগন্নাথ বল্লভ, রামানন্দ রায়, হ্যাঁ, এইভাবে এই নাটকগুলি কেন? কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, এই নাটকের মাধ্যমে নাটকের দুটো উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে মনোরঞ্জন, যেটা আমি আগে বলেছি যে ভক্তদের আনন্দ দেওয়ার জন্য কৃষ্ণ তার লীলাবিলাস করছেন। হ্যাঁ, যেমন নাটকের উদ্দেশ্য হচ্ছে মনোরঞ্জন করা। লোকেরা কেন নাটক দেখতে যায়, হ্যাঁ, অথবা সিনেমা দেখতে যায়? হ্যাঁ, মনোরঞ্জন, ভালো লাগে। হ্যাঁ, আর একটা দিক হচ্ছে মনোরঞ্জন। হ্যাঁ, কৃষ্ণ যেটা বলছেন, ইতিদৃক্ষা লীলাভির আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম। আরেকটা দিক হচ্ছে নাটকের, ভালো নাটকের আরেকটা দিক থাকে, সেটা হচ্ছে শিক্ষা। কৃষ্ণ তার লীলার মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছেন? তার শরণাগত হওয়ার শিক্ষা। তার শরণাগত হলে কি লাভ হবে সেই শিক্ষা। আবার আরেকটা, সেই সঙ্গে আরেকটা শিক্ষা কি, তার বিরোধিতা করলে কি হবে, সেটাও একটা বড় শিক্ষা। হ্যাঁ, ঠিক আছে, বিরোধিতা করবে, যাও দেখো কংসের কি হলো, দেখো শিশুপালের কি হলো, দেখো দন্তবক্রের কি হলো, দেখো হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের কি হলো। কৃষ্ণের বিরোধিতা করে কার কারোর কোনো লাভ হয়? ক্ষণিকের জন্য তারা হ্যাঁ লাফালাফি দাপাদাপি করতে পারে, তারপরে হ্যাঁ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম। তো এই সূত্রে আমরা দেখতে পাই যে কি কি করা কর্তব্য, কি হওয়া কর্তব্য। যেমন আমার মনে আছে ছোটবেলায় আমরা কি দেখতাম, আমাদের আদর্শ নায়ক কে ছিল? অর্জুন, ভীম, হ্যাঁ, এরা সব পাণ্ডবেরা। হ্যাঁ, কিন্তু এক ইয়ে রামচন্দ্র, লক্ষ্মণ। আর আধুনিক কালে আমরা কি দেখতে পাচ্ছি? এই তথাকথিত সমস্ত পণ্ডিতেরা, এরা হ্যাঁ, ওই বিরোধীদের তুলে ধরছে। কর্ণ, কর্ণ নেতা, কর্ণ নায়ক, কৃষ্ণ নয়, অর্জুন নয়।
রামচন্দ্র নায়ক নয়, মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধকাব্য, মেঘনাদকে হিরো বানিয়ে দিয়েছে আর রামচন্দ্রকে তিরস্কার করছে। এগুলি হচ্ছে কলিযুগের প্রভাব। কারণ খবরদার ওই সমস্ত দিকে যেও না। ওগুলো আমি যেটুকু বলেছি প্রভুপাদের বই ছাড়া অন্য এই সমস্ত যে নাটক নভেলগুলো আছে সব গঙ্গায় ভাসিয়ে দিও। আমার ছোটবেলায় মনে আছে, আমার পিসিমা, আমার বাবার বড় বোন, আমি যখন কিছু এরকম গল্প পড়তাম বা নাটক ইয়ে, উনি বল খুব রেগে যেতেন, নাটক নভেল নাটক নভেল কেন পড়ছো? তো ওনার এই কথা ছিল, নাটক নভেল, উপন্যাস। তখন বুঝতে পারতাম না কেন, কি আছে, ক্ষতি কি, হুম ওগুলো পড়ার। আমি ইসকনে যোগদান করার পরে আমি বুঝতে পেরেছি কেন সেগুলি পড়া উচিত নয়। কেন? কেননা এগুলো সমস্ত মন গড়া কথা। ওই বইগুলিতে যেগুলো বলা হচ্ছে সেগুলো সব মন গড়া কথা, কাল্পনিক বিষয়। কিন্তু লিপিবদ্ধভাবে যেটা থাকবে সেটা সত্য ছাড়া আর কিছু যেন না হয়। এই জন্য কি হয়েছে, লোকেদের এখন শাস্ত্রের প্রতি বিশ্বাস চলে গেছে। যেহেতু ওরা ওই মনে করছে এই ধর উপন্যাস পড়ছে, ইয়ে পড়ছে, এগুলো গল্প কথা, অতএব এই শাস্ত্রগুলিও গল্প কথা। আমি ইসকনে এসে আমি বুঝতে পারলাম যে কেন তিনি আমাকে এইভাবে বকতেন ওগুলো পড়তে দেখলে। কেন হ্যাঁ, শাস্ত্র বই মানে হচ্ছে সত্য কথা। আর সেই আমরা দেখতে পাই আমাদের পূর্বে যে সমস্ত যা কিছু আছে সব লেখাগুলো কিন্তু শাস্ত্রের ভিত্তিতে লেখা। যেমন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, শকুন্তলার ঘটনাটা বাস্তব এবং সেই ঘটনাটাকে তিনি তুলে ধরেছেন। তিনি ওই নাটকের ভিত্তিতে তুলে ধরেছেন যাতে লোক লোকেরা সেটা বুঝতে পারে, লোকেদের লোকেরা সেটাকে গ্রহণ করতে পারে। যাই হোক, হ্যাঁ, অতএব এই যে শাস্ত্র কি, শাস্ত্র ছাড়া অন্য কিছু পড়া উচিত নয়। সেই জন্য ইসকনেও আমি যখন প্রথম জয়েন করেছিলাম, হ্যাঁ, প্রভুপাদ আমাদের আমরা নির্দেশ পেয়েছি, হ্যাঁ, যে খবরের কাগজ, ম্যাগাজিন ইত্যাদি পড়বে না। যদিও আমরা মাঝে মাঝে পড়ি, এখনো মনে পড়ে গেল পড়া উচিত নয়, কি লাভ হয়। হ্যাঁ, ওই যে খবরের সংবাদপত্র, এগুলো সংবাদপত্র নয়, এগুলো দুঃসংবাদপত্র।
এরা ভালো খবর ওরা ছাপাবে না, হ্যাঁ, এরা সমস্ত খারাপ খারাপ খবরগুলি, কেন লোকরা খারাপ কথাই শুনতে চায়। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আমরা কৃষ্ণের লীলাতে ফিরে যাই। দেখো, আমি লীলা কথা, কৃষ্ণের ব্রজলীলা বলতে গিয়ে আমি অন্য অনেক কথা বলছি, সেগুলো বলছি কেন তোমাদেরকে হ্যাঁ বুঝিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আর সেই সঙ্গে ভগবানের লীলা সমন্বিত যে সমস্ত গ্রন্থ, যেমন শ্রীমদ্ ভাগবতম, শ্রীল প্রভুপাদের কৃষ্ণ বই, হ্যাঁ, এগুলো তোমরা পড়ো।